আর জি করের ঘটনায় কলকাতা পুরসভার কর্মচারীরা কালো বেলুন উড়িয়ে বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবাদ জানালো। সরকারের প্রধান যখন কোনো কথা বলেন তখন সেটাই অর্ডার। তারপরও জুনিয়র ডাক্তারদের এখনো পর্যন্ত আন্দোলন অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওরা বাচ্চা ছেলে মেয়ে, তাই বুঝতে পারছে না।
Demand justice. Justice for R G Kar. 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 We demand justice. We want justice. We demand justice. We want justice. Kolkata corporation চাই।
একটা হুজুগ করছে। সুপ্রিম কোর্টে কেস আছে, সিবিআই ইনকোয়ারি হয়েছে এবং আমি নিশ্চিত যে ফাঁসি ছাড়া আর তার নিচে কোনো দণ্ড যে অপরাধী তার হবে না। সিবিআই তদন্ত করছে, আরও কোনো অ্যাঙ্গেল আছে কি, সেই অ্যাঙ্গেলগুলো যদি বার করতে পারে ভালো, কোর্ট বিচার করবে। কিন্তু সেটা নিয়ে আজকের পুজোর মরশুম, যেখানে পুজো শুরু হয়ে গেছে, যেখানে গরিব মানুষেরা তারা কেনা বেচা করছেন, যেখানে মানুষ সারা বছরের রোজগার অনেকের আছে এই পুজো নির্ভর, তাদের অসুবিধা করাটা উচিত নয়। আমরা প্রত্যেকে চাই দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের মেয়ের যে ধর্ষণ হয়েছে, যে হত্যা হয়েছে, তার প্রকৃত বিচার আমরা প্রত্যেকে চাই। এবং আমি নিশ্চিত ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে আমরা বিচার পাব। এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে কালকে বসে জুনিয়র ডাক্তারদের কি সুবিধা অসুবিধা দেখেছেন, যেগুলো উনি মনে করেছেন ঠিক সেই কাজগুলো করেছেন এবং সব সমস্যার সমাধান কালো বেলুন উড়িয়ে নয়, আলোচনার মধ্যে দিয়ে সমাধান করতে হবে এবং সেটাই হচ্ছে।
আন্দোলন চালিয়ে
বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা একশো বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে পিজি হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আর জি করে এরকম মানুষ ভর্তি হয় যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই।
কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে না। যারা অ্যাফোর্ড করতে পারে যে যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে, যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে যাচ্ছে। প্রাইভেট হসপিটালে দেখবেন মুনাফা বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনো ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people. সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিবৃতে কাঁদবে না, কিন্তু তাদেরও বিচার করা উচিত এই গরিব দুঃখীদের স্বার্থে।
কালো বেলুন উড়িয়ে আরজি করের ঘটনার প্রতিবাদ উৎসবের দিনে তারা রঙিন ঘুড়ি না উড়িয়ে কালো বেলুন দিয়ে পতাকা উড়িয়ে তারা।
আসলে আর জি করের বিচার আমরা প্রত্যেকে চাই। একজন এরকম মানুষ নেই যে আর জি করের প্রকৃত বিচার চাই না। আমরা বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আমার কোনো মেয়ের এরকম কুদৃষ্টি দিয়ে আর এরকম অবস্থা যেন কারো করতে সাহস না পায়, কেউ যাতে এই রকম জঘন্য ঘটনা যেটা আর কোনোদিন যাতে না ঘটে, সেই জন্য এটা এমন বিচার হোক যেটা মানুষ দেখতে পায় এবং যারা ক্রিমিনাল তারা যাতে ভয় পায়। কিন্তু যারা এইটাকে নিয়ে অতিরঞ্জিত করছে তারা,
চলো গেলাম, একটু ছাড় ছাড় করে ছাড় ছাড় করে একটুখানি। এই ছবি ওদিকে চাপ।
বলছি ববিতা, আজকে বিশ্বকর্মা পুজো শুরু হয়ে গেল, পুজোর মরশুম, কলকাতা কর্পোরেশনও পুজো হচ্ছে।
আমাদের কলকাতা কর্পোরেশনে বিভিন্ন ডিপার্টমেন্টে পুজো হচ্ছে। মানুষের বিশ্বাস, যেহেতু মোস্টলি আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোর সাথে যুক্ত, তাই ইঞ্জিনিয়ারদের দেবতা বিশ্বকর্মা, তার যেন কৃপা থাকে, নিখুঁত কাজ হয় এবং ভালো কাজ হয়, তার জন্যেই এতগুলো বিশ্বকর্মা পুজো হচ্ছে কলকাতা কর্পোরেশন এবং সারা কলকাতা জুড়ে বিভিন্ন আমাদের এই যে বোরোতে হচ্ছে, বিভিন্ন ওয়ার্কশপে হচ্ছে, বিভিন্ন ওই গোড়াগাছা টোড়াগাছা সব জায়গায় এই বিশ্বকর্মা পুজোটা বড় করে কলকাতা corporation.
Day to one news টিভির পর্দায় সবাইকে শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা। বাঙালি মানেই বারো মাসে তেরো পার্বণ। বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। পুজোর আর বেশি দিন বাকি নেই। এবার পুজোয় আমরা আসছি আপনার পাড়ায় আপনার পুজো তুলে ধরতে। ডে টু ওয়ান নিউজ টিভির তরফ থেকে শারদীয় সম্মান দেওয়া হচ্ছে। কোন পুজো হবে সেরা পুজো, কোন পুজোর থিম হবে সেরা থিম, কোন পুজোর প্রতিমা হবে সেরা প্রতিমা, কে হবে ডে টু ওয়ান নিউজ টিভির পর্দায় সেরা সেরা, আমাদের স্ক্রিনে নিচে দেওয়া নম্বরে আপনাদের পুজো কমিটির নাম নথিভুক্ত করুন, আমরা পৌঁছে যাব আপনার পাড়ায়। নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। ধন্যবাদ।